রান্নাঘরে তোমাদের সকলকে অনেক স্বাগত। আজ এসেছি আমার ছেলের আবদারে একটা লুচি বানানো, যেটা কিনা আমরা radhaballavi হিসাবেও চিনি। প্রায় টিফিনে ওকে আমি লুচি দিয়ে থাকি। তো আজ আবদার করলো, মা আমাকে আজকে লুচি নয়, একটু অন্য কিছু খাওয়াও না। পছন্দের মতন যখন কোনো কিছু করি তখন ও আমার সঙ্গে আসে, ও নিজে হাতে করবে বলে। তাই ওকে দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি আটাটা, আমার সঙ্গে সঙ্গে ও ছিল। তো এখানে আমি কিছু শুকনো মশলা গুঁড়ো করে নিচ্ছি। ও চায় বেশিরভাগ জিনিসগুলো একটু টেস্টিভাবে খেতে। তো আমি তো ঘরোয়াভাবে করি, তা ওর কাছে খুব পছন্দ হয়। মনে করি বাচ্চাদের সবসময় ঘরে করে খাওয়ানোই ভালো। হ্যাঁ, এটা শুনলে হয়তো সবাই বলবে যে তাহলে দোকানগুলো কি বন্ধ হয়ে যাবে? আর নয়, আমি একজনের থেকে খুব ইমপ্রেস হই। এই যে কোনো কিছুই বন্ধ হবার নয়, আমরা যা দেখছি এবং আমরা যা খাচ্ছি সেটা যদি বন্ধ করে দিই তো খাবার জন্য আমাদের প্রজন্ম আবার রেডি হয়ে যাচ্ছে। কোনো কিছুই বন্ধ হওয়ার নয়। আমি কি বাইরে খাওয়াই না ছেলেকে? অবশ্যই খাওয়াই, কিন্তু সব সময় নয়। তবে চেষ্টা করি সব কিছু ঘরেই বানিয়ে দিতে। তোমরাও আমার মতো তোমাদের ছেলে মেয়েদেরকে কে এভাবে ঘরে একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খাওয়াও, প্লিজ কমেন্টে জানিও। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ছেলে নিজে হাতে কিছুটা করেছে, তাই তোমরাও চেষ্টা করো তোমাদের ছেলে মেয়েদেরকেই দিয়ে কিছুটা কাজ করিয়ে নিতে। অবশ্যই এটা কাজ নয়, কোনো কাজই ছোট নয়। বাচ্চাদেরকে দিয়ে শেখানো এই নয় যে তাদেরকে দিয়ে কাজ করানো, তাদেরও একটু মনটা ভালো লাগে। অনেক কথা বলতে বলতে আমার লুচি বানানোটা প্রায় শেষ। অবশ্যই এটা লুচি নয়, radhaballavi। এটা যে কোনো ছোলার ডাল অথবা তরকা যার সঙ্গে খাবে তার সঙ্গেই ভালো লাগে। আমি দুপুরে একটু চিকেন করেছিলাম, তো ছেলে বায়না হিসাবে চিকেন দিয়েও খাবে, তাই আমি চিকেন দিয়ে ওকে দিয়েছি। সবসময় পাশে থেকো, সকলকে অনেক ধন্যবাদ।